সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। সন্তানদেরকে এমন কিছু পড়াবেন না যেগুলি তার জীবনেই কোনো কাজে আসবে না। কোনো একটি ডিপার্টমেন্ট দেখে নিন, সন্তান যদি সেইটি পছন্দ করে সেইটি শিক্ষা দেন। আর যদি মনে করেন না তাকে 30 বছর পড়াতে হবে, মনে রাখবেন 30 বছর পড়লে বাকি বাঁচবে 30 বছর, কি করবে এই সন্তান? একটি স্বর্ণকার তার সন্তানদেরকে সে স্বর্ণকারই বানাবে। একজন যে কাঁসার কাজ করে সে তার সন্তানদেরকে কাঁসার কাজ শিখাবে। কৃষকেরা সন্তানদেরকে কৃষি কাজ শিখাবে। এরপরেও যদি কোনো সন্তান অন্য কোনো দিক বেছে নেয় তাহলে সেই দিকেই এবং সেই ডিপার্টমেন্টেই তাকে পড়ান। একসাথে অনেকগুলি ডিপার্টমেন্ট একটি সন্তানের কাঁধে চেপে দিবেন না।